নমস্কার, আমি সুরজিৎ রয়েছি নক্ষত্র নিউজকে নিয়ে আপনাদের সাথে একেবারে ব্যারাকপুরে। এখানে ব্যারাকপুর কমিশনারেট পুলিশ দ্বারা আয়োজিত ব্যারাকপুর তথা এই মহকুমার অধীন যত পুজো আছে তার আজকে কার্নিভাল। মা কিন্তু গত পরশু আচার বিচার নিষ্ঠা সব কিছুতে কিন্তু তারা হিসাব করলে আমরা মাকে বিদায় দিয়ে দিয়েছি এবং মা কিন্তু খুব সুস্থ মতো বাড়ি পৌঁছে গেছেন। কারণ বিদায়ের সময়, বিদায়ের একটু আগে, বিদায়ের অগ্রিম লগ্নে আমরা নীলকণ্ঠ পাখিকে পাঠিয়ে দিয়েছিলাম যে তুমি গিয়ে সংবাদ দাও যে দেবাদিদেব মহাদেব, যে মা আসছেন। মা খুব নিরাপদে, খুব নিরাপদে মা গিয়েছেন, খুব নিরাপদে মা গিয়েছেন। এই জন্য মায়ের বলতে গেলে একেবারে বাপের বাড়ির সব ছেলেরা মেয়েরা এতটা আনন্দ, এতটা উৎসুক, সেই হিসাবে এত নাচ গান, এত নাচ গান তারা করছে। এবং আজকে এই কার্নিভালের শেষে হিসেব মতো গত পরশু কিন্তু রীতিনীতি অনুযায়ী মা চলে গিয়েছেন। এখন তার এখানে কাঠামোটি পড়ে রয়েছে, কাঠামোটা তো আমরা শুধু নষ্ট করতে পারি না। আজকে তাই সন্ধ্যার পরে এই কার্নিভালের শেষে সিঁদুর খেলা, দেবী বরণ এবং করে বিসর্জন দেওয়া হবে। এই মুহূর্তে আমরা রয়েছি ব্যারাকপুরের কার্নিভালে, সাথে রয়েছি নিয়ে একেবারেই বলতে গেলে তারাপুর পশ্চিম পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির সদস্য, বাচ্চা এবং বলতে গেলে পুরো পাড়া শুদ্ধ কিন্তু এখানে চলে এসেছে। কিভাবে আনন্দ করছে একটু দেখে নিন। এরপরেই কিন্তু আমাদের বেরোবে র্যালি। আপনারা র্যালির জন্য একটু ওয়েট করতে থাকুন।